বারো টাকা পার পিস,
পার পিস বারো টাকা। এগুলো হচ্ছে ষাট টাকা এসিডিসি।
এসিডিসি ষাট টাকা, এটা হলো দেড়শো টাকা। এটা হলো বিশ টাকা পার পিস, এটা হলো চোদ্দ টাকা পার পিস।
ডিম লাইট কত করে? ওই পাশে চোদ্দ টাকা পার পিস।
এটা পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চান্ন। বাহ, অনেক আলো কিন্তু, না অনেক আলো।
প্রত্যেকটা মাল অনেক আলো, প্রত্যেকটা মাল খুব সুন্দর। ওসাকা বডির এই যে এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
হুম, একশো তিরিশ টাকা। এটা ভেতরটা একটু দেখাই দিই, এটা কিসের এটা?
সার্কিট মার্কেট সব মানে একশো একশো মাল।
আচ্ছা, এবং ভেতর তিনশো সত্তর।
তিনশো সত্তর, এটা হলো একশো পাঁচ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
আমি একটু ধরে দেখি, ছয়শো পঞ্চাশ, অনেক বড় কিন্তু। হ্যাঁ, আর এর ছোটটা এটা
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ভাই, তানভীর ইলেকট্রিক পক্ষ থেকে আমি হৃদয় বলতেছি। আর হ্যাঁ, এটা পাইকারি দোকান, মানে এ টু জেড ইলেকট্রিক জগতে যা যা দরকার, মানে এ টু জেড কালেকশন আছে আমাদের কাছে।
আপনি, এটা তো একটা পাইকারি দোকান। কিসের পাইকারি দোকান বলতো? আচ্ছা, এখানে তো Torch লাইটের হিউজ কালেকশন দেখতেছি, তাই না?
হ্যাঁ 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 হিউজ পরিমাণে কালেকশন আছে।
Torch লাইটের অনেক কালেকশন, এই পাশে মাল্টিপ্লাগ আছে, ওই পাশে হচ্ছে আপনার এলইডি লাইটের অনেক কালেকশন আছে।
এলইডি লাইট।
আমরা সবকিছুই টুকটাক করে দেখবো।
হ্যাঁ, প্রথমে একবারে কম দামিটা শুরু করি।
প্রথমে কি দেখাবেন? Torch লাইট দিয়ে শুরু করবো, তাই তো?
হ্যাঁ, Torch লাইট এটা হলো সত্তর টাকা, আর এটা হলো পঁচাত্তর টাকা,
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা Torch লাইট, পঁচাত্তর টাকা। এই মডেলগুলোর নাম বলে দেন।
এটা ছিয়াশি সত্তর, আর এটা হলো আশি টাকা,
আচ্ছা, ছিয়াশি সত্তর। আচ্ছা, এটা হচ্ছে আশি টাকা। এই যে সবগুলো এখন কালেকশন, এই যে এই পরিমাণ কালেকশন, এটা হচ্ছে আশি টাকা।
আর এটা হলো পঁচানব্বই টাকা,
তারপরে এটা কি পঁচানব্বই টাকা? এটা কি এ এরপর মোম আছে নাকি?
ছিয়াশি ছিয়াত্তরের এ, হ্যাঁ মোম আছে।
মোম মোম সহ একশো পাঁচ টাকা।
আর এটা হলো একশো পাঁচ টাকা।
একটু দেখাই দিই, এই যে একশো পাঁচ টাকা। এগুলো ভাই কতক্ষণ ব্যাকআপ দিবে?
আর এটা হলো এগুলা আপনার এটা দিবে আপনার এক রাত ব্যাকআপ, এটা হলো একশো পনেরো টাকা।
এক রাত ব্যাকআপ দিবে। আচ্ছা, একশো পনেরো টাকা,
আর এটা দিবে আপনার দুই থেকে তিন ঘন্টা, এটাও সেম, কালার আলাদা।
দুই থেকে তিন ঘন্টা। আচ্ছা, কালার আলাদা। আচ্ছা, ওকে। তারপরে
তারপরে আপনার আমাদের আছে আর একটা খুব ভালো একটা মাল, যেটা অনেক সুন্দর একটা মাল, এটা আলো ইউনিক।
হ্যাঁ, খুবই ইউনিক কিন্তু, না?
এটা আগে বিক্রি করতাম তিনশো সাড়ে তিনশো টাকা, এখন মাত্র একশো আশি টাকা।
আচ্ছা, এখন কত? একশো আশি টাকা। দাম কমলো কেন?
আসলে আমাদের ইউজ পরিমাণে মাল তো, তো যার কারণে কিছু কিছু মাল অল্পতে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আর তারপরে যে বন্যা অবস্থা যারা আছে তাদের জন্য আর কি মালটা কিনা হয়েছিল, তো তানভীর ভাই কারণে ওনাদের জন্য মালটা কম রেটে দিয়ে দিতেছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে।
এটা হলো আপনার গিয়া তিনশো সত্তর,
তিনশো সত্তর,
তিনশো আশি।
তিনশো আশি। আচ্ছা, এগুলো প্রত্যেকটা জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠাইলেই হবে, অথবা মডেল নাম্বার বললেও হবে।
হ্যাঁ, এটা হলো আপনার গিয়া হলো দুই হাজার আশি, আর এটা হলো বাইশ আশি, বাইশ আশি।
দুই হাজার আশি, হ্যাঁ, বাইশ আশি, হ্যাঁ,
এটা হলো আপনার গিয়া হলো তিনশো আশি, এটা হলো এইচডি, এটা হলো বিশ আশি, এটা হলো আপনার গিয়া হলো সাড়ে তিনশো টাকা, এটা হলো একশো পনেরো টাকা সুপার মুলের, সুপার মুল কালার আছে, কালার আছে।
তিনশো আশি টাকা, হ্যাঁ, ওকে, সাড়ে তিনশো টাকা। খুব খুবই সুন্দর কিন্তু একটা আইটেম, না? এবং এটার মধ্যে কয়েকটা কালার আছে কিন্তু, এই যে এখানে সব এই যে এরকম কার্টুনে কার্টুনে মাল এখানে। ওকে, ছোট আইটেম ছিয়াশি বাহাত্তর, কত এটা?
তারপর আপনার ছিয়াশি বাহাত্তর, একশো দুই টাকা।
একশো দুই টাকা। এই যে দেখেন সব কালেকশন কিন্তু এরকম কার্টুনের মধ্যে বস্তার মধ্যে থাকে এখানে।
তারপর আপনাকে ছিয়াশি উনত্রিশ জয়কালীর, এটা হলো একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা পাইকারি দাম একদম হোলসেল রেট।
হ্যাঁ, একশো পাঁচ টাকা। এগুলো কিন্তু সব পাইকারি দাম, পাইকারি দাম। খুচরা এই আইটেমটা কয় টাকা বিক্রি করা যাবে?
এটা একবার সর্বনিম্ন দুশো টাকা বিক্রি করা যায় একটা মাল।
দুশো টাকা করা যাবে না? দুশো বিক্রি করা যাবে। ওকে, তারপর আমরা কি দেখবো?
তারপর আপনার ছিয়াশি ছিয়াশি খুব সুন্দর মাল, এটা হলো একশো পনেরো টাকা।
ছিয়াশি ছিয়াশি। আচ্ছা, এই কিন্তু মূল আইটেম গুলো এখানে সবগুলা।
তারপরে আপনার বড় আছে সুপার মুনের, এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা। এই বর্ষার সিজনে কিন্তু টর্চ লাইটটা খুব চলে, তাই না?
তারপরে যে দেখেন এই যে অনেক বড় তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেউ যদি আপনার কাছে অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে? অর্ডারের প্রসেসিং একটু বলে দেন।
আমাদের ট্রান্সপোর্টের আছে, আমাদের চাইলে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবে।
হ্যাঁ, ট্রান্সপোর্টের মাধ্যমে।
হ্যাঁ, আমাদের কন্ডিশনে কোনো মাল বিক্রি করি না আমরা, আমরা সব মনে করেন ক্যাশ পেমেন্ট।
পেমেন্টটা কিভাবে করবে তারা? আচ্ছা আচ্ছা, সব ক্যাশ।
আপনি বিল করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যাবে। আর কেউ যদি ভিডিও কল দিয়ে দেখতে চায় সেক্ষেত্রে কি দেখাবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ দেখাবেন,
আচ্ছা, আপনি কি স্ক্রিনে আপনার নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই হবে।
হ্যাঁ ফোন করলে হবে।
ওকে, এবার হাতে কি বড় একটা কার্টুন নিয়ে আসেন।
বড় একটা লাইট, এই যে এটা বিদেশি, হ্যাঁ এইটা।
আচ্ছা, এটা তো সে বিদেশি লাইট, বিদেশ থেকে মানুষজন নিয়ে আসতো।
তারপরে আরেকটা, এটা হলো যারা আপনার মনে করেন যে নদীতে মাছ মুছ ধরে, হ্যাঁ তাদের জন্য।
হ্যাঁ, হুম, শৌখিন যারা মাছ টাছ ধরে তাদের জন্য। আচ্ছা, ভিতরে কিন্তু চার্জার থাকতেছে প্রত্যেকটার মধ্যেই।
হ্যাঁ চার্জার, প্রত্যেকটা মালের চার্জার থাকতেছে।
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বে হলো আপনার গেল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
আমি একটু ধরে দেখি। ছয়শো পঞ্চাশ, অনেক বড় কিন্তু। হ্যাঁ, পঞ্চাশ। আর এর ছোটটা এটা পাঁচশো পঞ্চাশ, একশো টাকা কম বেশি আর কি।
এটা হলো পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, আর এটা একটু কম কম করা যায় না? এটা একটু ডিসকাউন্ট দিয়ে দেন এখন, যেহেতু বর্ষা চলতেছে, বন্যা চলতেছে।
চারশো বিশ টাকা, চারশো বিশ যান যাক তোমার নেই
হ্যাঁ, চারশো বিশ টাকা, এত কমাই দিলেন একবারে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু একটা কমাই দিল আর কি, চারশো বিশ টাকায় পাওয়া যাবে ছোটটা। আর বড়টা ছয়শো পঞ্চাশই, ছয়শো পঞ্চাশই।
ছয়শো পঞ্চাশ।
ওকে,
তারপরে যে আরেকটা লাইট আছে যে স্টিল বডির, পুরাটা পুরা মেটালের।
হ্যাঁ, স্টিল বডি, পুরো মেটাল, মানে একটা ছোট আইটেমের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্যাকআপ দিবে কিন্তু এক রাত।
ছোট আইটেম, আমরা
এগুলো অনেক হেভি হেভি কোয়ালিটির মাল, এগুলো ব্যাকআপ দিবে এক রাত, এক একটা মাল।
এক রাত ব্যাকআপ দিবে। হ্যাঁ, বাহ, খুবই সুন্দর কিন্তু না? দেখি একটু আমি ধরে দেখি কেমন ওজন। হ্যাঁ, আসলে অনেক ওজন কিন্তু। হ্যাঁ, মানে মেটাল বডি এবং সাথে কিন্তু ব্যাটারি দেওয়া আছে, চার্জার ব্যাটারি সব দেওয়া আছে।
হ্যাঁ ব্যাটারি আছে, চার্জার আছে, সব আছে। এগুলা যে আগে আমার বাপ চাচারা বাইরে টানতে, এগুলো আপনার বেশি না, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, আহামরি না এগুলার দাম।
এগুলো কেমন দাম পড়বে? চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ এরকম পড়বে। ওকে,
তারপরে এই যে আরেকটা আছে হেজাক লাইট।
হ্যাঁ, হ্যাজাক লাইট বলে যেটাকে।
হ্যাঁ এটা আপনি চাইলে হেজাক হিসাবে আপনি ব্যবহার করতে পারছেন, এটা টেবিল ল্যাম্প হিসাবে ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ, টেবিল ল্যাম্প হিসেবে ইউজ করা যাবে, তাই তো?
হ্যাঁ এটা দাম হলো চারশো পঞ্চাশ টাকা হোলসেল রেট।
চারশো পঞ্চাশ টাকা হোলসেল। কতগুলো নিতে হবে হোলসেলে নিতে হলে?
সর্বনিম্ন আমাদের আপনার বারো পিস, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
বারো পিস নিতে হবে, সর্বনিম্ন বারো পিস নিতে হবে। ওকে ওকে, এটা চারশো পঞ্চাশ না?
তারপরে এটাও চারশো পঞ্চাশ একই, হুম
এটা দেখি একটু খুলে দেখি, সবগুলো এরকম প্যাকেট করা থাকবে, মানে বিক্রি করতে কোনো ঝামেলা হওয়ার কথা না।
প্যাকেট করা থাকবে প্রত্যেকটি। না
আচ্ছা, আর অনলাইনেও কিন্তু ভাই অনেকে বিক্রি করে, তাই না?
আর আলুটা দেখছেন ভাই, ও অনেক অনেক।
হ্যাঁ, আলোটা একটু দেখাই দিই দর্শকদের। এই মারেন, এই হচ্ছে আলো।
হ্যাঁ
দিনের বেলা কিন্তু এই অবস্থায় অনেক লাইট জ্বলতেছে দোকানের মধ্যে, তার মধ্যেও আলোটা হচ্ছে এরকম। আচ্ছা, এগুলা অনেকে কিন্তু অনলাইনে নিয়েও ব্যবসা করে, তারা কিন্তু এগুলো নিয়ে বিক্রি করতে পারবে।
ব্যবসা করতে পারবে, বিক্রি করতে পারবে।
আচ্ছা, তারপরে
তারপরে আমাদের ঝাড়বাতি, ঝাড়বাতি আপনার একশো পঞ্চাশ, একশো চল্লিশ, একশো তিরিশ, দুশো ষাট, সাড়ে তিনশো, পাঁচশো টাকা।
হ্যাঁ, ঝাড়বাতি মানে কি পুরো প্যাকেট? পুরো প্যাকেট, পুরো প্যাকেট।
হ্যাঁ, পুরা প্যাকেট সাড়ে পাঁচশো টাকা দামের ভিতরে আছে ঝাড়বাতি গুলা।
আচ্ছা, আর আপনাদের সেই ইয়া কিন্তু এখনো রয়েছে, এই Charger Fan, যে জন্য ইউজ, মানে আপনাদের মেইন আইটেম ছিল Charger fan গরমের সময়।
আর Charger Fan তো আমাদের ইউজ পরিমাণে কালেকশন। Charger fan
আর আপনাদের দু একটা আইটেম একটু দেখাই দেন। হ্যাঁ দেখি।
এটা হলো আপনার হলো একদম আন্ডার রেট, একদম আন্ডার রেট।
হ্যাঁ, আন্ডার রেট।
আপনারা আমাদের যা লাগবে মানে আমাদের সাথে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রত্যেকটা মালের মডেলের ছবি আছে আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা খুব সুন্দর একটা মাল, এটা আপনার কুলারও আছে, এই সামনে দিয়ে পানি বের হবে, হ্যাঁ কুয়াশার মতন।
হ্যাঁ হ্যাঁ, পানি পানি বের হবে না, কুয়াশার মতো। ওকে,
তারপরে এটা আছে, তারপরে এলার আছে, তারপরে এই যে ইয়ার কুলার, এটা অনলাইনে কিন্তু ব্যাপক চাহিদা ছিল এই মালটা অনেক গরমে।
হ্যাঁ হ্যাঁ, হুম, এই মালটা গরমের সময়, এবং চাহিদা আবার গরমের সময় হবেও, তাই না? এখন যেহেতু একটু ঠান্ডা।
এটা এখন আমরা ইউজ পরিমাণে বেচতেছি এই মালটা।
আচ্ছা,
এটা হলো আপনার যে এখান থেকে প্রত্যেকটাতে আপনার কুলার বের হবে, পানি বের হবে।
কুলার বের হবে।
আর এখানে চাইলে আপনি ফ্লেভারে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? এটা হচ্ছে নয়শো টাকা পড়বে, তাই তো?
নয়শো টাকা পড়বে।
নয়শো টাকা পড়বে।
তারপর আমাদের আরেকটা ফ্যান আছে, বারো ঘন্টা ব্যাকআপ দিবে একটানা। ওই যে ভাই, ওই যে
বারো ঘন্টা ব্যাকআপ দিবে, বারো ঘন্টা ব্যাকআপ দিবে না এটা?
একটানা বারো ঘন্টা,
আচ্ছা, হ্যাঁ, আমরা কিন্তু একটু পরে এলইডি আপনাদের অন্যতম মেইন আইটেম যেটা, সেরকম দেখবো একটু পরে।
একটানা বারো ঘন্টা ব্যাকআপ দিবে এটা। দেখবো এই যে একটা আইটেম।
হ্যাঁ, একটা আইটেম আছে।
তারপরে আপনার যে সুপার সানমনের একটা মাল আছে, খুব সুন্দর মাল।
হ্যাঁ, সানমনের একটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই আরেকটা, এটাও কিন্তু ব্যাপক চাহিদা ছিল, এটা মালটা অনেক বেচছিলাম। তারপরে এলার,
কতক্ষণ ব্যাকআপ দেয় এগুলা?
এগুলো আপনার সর্বনিম্ন ইয়েটা এটা তিন ঘন্টা ব্যাকআপ দিবে এটা।
তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
তারপরে আপনার এই যে এই মালগুলো আপনার বারো ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা ব্যাকআপ দেয় একটা মাল সুপার মুনের কিছু কিছু।
আচ্ছা, ওকে,
আর এটা আপনার তিন ঘন্টা ব্যাকআপ দিবে।
তিন ঘন্টা ব্যাকআপ দিবে, তাই তো?
আর এটা আপনার চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ দিবে এটা প্রত্যেক ইয়ে আছে।
চার থেকে পাঁচ ঘন্টা, মানে প্রত্যেকটারই আলাদা আলাদা ফিচার, এগুলো আপনারা বলে দিবেন নেওয়ার সময়।
এটার আপনার কোন জায়গায় জানি আট হাজার এমএস এর ব্যাটারি।
আচ্ছা, আট হাজার এমএইচ এর ব্যাটারি।
এটা আপনার কাছে কম করে মানে সর্বনিম্ন বারো ঘন্টা ব্যাকআপ দিবে এটা।
আচ্ছা, ওকে। আর আমরা কিন্তু এখন এলইডি লাইট দেখতে চলে যাবো। ফ্যান মোটামুটি দেখানো শেষ। আর ফ্যানের মধ্যে আরো কেউ কেউ দেখতে চাইলে ভিডিও কল দিলে আপনি দেখাই দিবেন, তাই তো?
ভিডিও কল। তারপর আমাদের নিজস্ব সুইচ সকেট কিন্তু আছে, এই যে তানভীর আমাদের নিজস্ব সুইচ সকেট।
সুইচ সকেট আছে, এই যে ভেতরে আছে,
তারপর আপনার কাছে যাবতীয় মানে একটা দোকানে যাবতীয় যা দরকার সব আছে।
তার এখানে আছে, তার এখানে অনেক তার।
এই আমাদের তার আপনার কাছে এই ওয়ান পয়েন্ট থ্রি, তারপর টু পয়েন্ট বাইশ, তারপরে আপনার লতা অ্যালুমিনিয়াম, এগুলো একবারে সহজ করে দিচ্ছে আমাদের যে ক্যাটালগটা।
হ্যাঁ হ্যাঁ, এবং এখানে কিন্তু মাল্টিপ্লাকের অনেক আইটেম আছে। আর ক্যাটালগের মধ্যে আপনাদের একটা ক্যাটালগ আছে।
আপনার আমি ক্যাটালগের মাধ্যমে দেখা যায় মানে তারের অসংখ্য আইটেম তো, মানে আপনার সর্বনিম্ন অ্যালুমিনিয়াম আপনার একশো ষাট টাকা, তারপর দুইশো বিশ টাকা, তারপর তিনশো আশি টাকা, তারপরে চারশো বিশ টাকা শুরু মানে লতা তার।
হ্যাঁ, হুম, আচ্ছা, মানে একশো ষাট থেকে শুরু। হুম, ওকে।
তারপরে আপনার তামা অ্যালুমিনিয়াম সব মানে এ টু জেড, মানে ওনাদের সহজে মানে আমরা একদম করে দিচ্ছি।
হুম হুম, এখানে মাল্টিপ্লাকের অনেক কালেকশন দেখতেছি। মাল্টিপ্লাক শুরু কত থেকে?
মাল্টিপ্লাগের মাল্টিপ্লাগ সর্বনিম্ন শুরু হয়ে যায় এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে আপনার পঁয়ত্রিশ, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে পঞ্চাশ, তারপরে একশো বিশ, একশো তিরিশ, মানে তারপরে যে আপনার বুঝাই, এই যে এটা হলো আপনার টু মিটার তার, এটা হলো ফাইভ মিটার তার, এটা রেট হলো আপনার পঁচানব্বই টাকা, আর এটা রেট হলো একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ টাকা থেকে শুরু। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা।
মানে তার কম বেশির কারণে আপনার এই
হ্যাঁ, আর আপনার দোকানের লোকেশনটা একটু আমাদের বলে যান সহজ করে আমরা।
তানভীর ইলেকট্রিক আট নম্বর gate, Sundarban square market আট নম্বর গেট, হ্যাঁ আট নম্বর গেট তানভীর ইলেকট্রিক, এগারো নম্বর দোকান।
হ্যাঁ, Sundarban square, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার, আট নম্বর গেটের এইখানে। আচ্ছা আচ্ছা, এবারে আমরা কি এলইডি দেখাবেন নাকি?
তারপর আমাদের কিছু সোলার আইটেম, এটা মনে করেন আপনার ইয়া ওয়াট, এই পঁয়ত্রিশ ওয়াট, এটাতে আপনার মনে করেন একটা ফ্যান পঁয়ষট্টি ওয়াট একটা ফ্যান, আর হলো আপনার দুটা লাইট জ্বলবে।
সোলার আইটেম না? হুম হুম দুইটা লাইট জ্বলবে। আর এটার সাথে যে ইয়েগুলো লাগে সেগুলো আছে।
আপনি আর আপনাকে অনেকজনের ব্যাটারি চার্জার চায়, এগুলো ব্যাটারি চার্জ দিতে পারবে।
আচ্ছা, সোলার এগুলো সব।
হ্যাঁ, তারপরে আপনার দুই হাজার ওয়াট ইনভার্টার সব আছে, মানে একটা সোলার আইটেম যাবতীয় যা যা দরকার আমাদের কাছে সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে
তারপর ওসাকা টেপ অরিজিনাল আছে, কপি আছে।
হ্যাঁ
এই যে ওসাকা টেপ, এটা হলো অরিজিনালটা, এটা হলো একশো পঁচাত্তর টাকা ডর্জন, এটা হলো দেড়শো টাকা ডর্জন, এটা হলো শুধু একশো টাকা ডর্জন।
হ্যাঁ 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 হ্যাঁ, হৃদয় অনেক ব্যস্ত দেখা যাচ্ছে, কাস্টমার অনেক দাঁড়ায় আছে আপনার এখানে দেখতেছি।
হ্যাঁ, কাস্টমার অনেক আছে।
হ্যাঁ, তার মধ্যে একটু আমাদের দেখান, একটু সময় করে একটু দেখান।
সর্বনিম্ন এটা বারো টাকা পার পিস, পার পিস বারো টাকা।
পার পিস বারো টাকা, পার পিস বারো টাকা, পঞ্চান্ন টাকা।
টি এটা আছে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
তারপরে আপনার হ্যালোজিং আছে সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ ওয়াট।
আচ্ছা, তারা মূলত কি কিনতে আসছে এখানে?
ওনারা আমাদের পরিচিত কাস্টমার, অনেক আগে তো আমাদের মানলা, আমাদের দীর্ঘ হ্যাঁ এলইডি লাইট।
আচ্ছা, এলইডি দেখার জন্য আসছে। আমরা ওই পাশে পরে যাবো, তারা যাক, আমরা এর আগে এই পাশগুলো একটু দেখে যাই।
তারপরে এসিডিসি সর্বনিম্ন ষাট টাকা, যেটা এসিডিসি ষাট টাকা, এটা হলো দেড়শো টাকা, এটা দেড়শো টাকা, এটা হলো লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ, এগুলো হচ্ছে ষাট টাকা এসি ডিসি। হ্যাঁ, দেড়শো টাকা। ওকে, ডিম লাইট কত করে?
তারপরে এই যে ডিম লাইট, এটা হলো বিশ টাকা পার পিস, এটা হলো চোদ্দ টাকা পার পিস।
ওই পাশে চোদ্দ টাকা পার পিস।
Per piece.
ওকে, হ্যাঁ
তারপর হারিকেন, যারা হকার, যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই যে এগুলা,
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, সত্তর টাকা, পঞ্চান্ন টাকা।
হ্যাঁ এটা পঞ্চান্ন। বাহ, অনেক আলো কিন্তু, না অনেক আলো।
প্রত্যেকটা মাল অনেক আলো, প্রত্যেকটা মাল খুব সুন্দর।
ওকে, তারপরে
তারপরে এক আপনার আছে যে আটত্রিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই যে হকের এই আইটেমগুলো কিন্তু এবার খুব চলবে মনে হচ্ছে, তাই না? এগুলো ডিজাইনটা খুবই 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 সুন্দর করছে ডিজাইনটা, এটা ঝুলাই রাখতে পারবে, বারো ভোল্ট ব্যাটারি দিয়ে চলবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওনা এই ইউজ ইউজ পরিমাণে চলে। এটা হলো বারো ভোল্ট, এটা হলো বারো ভোল্ট ব্যাটারিতে চলে।
যারা আর কি হকারি ব্যবসা করে, ফুটপাতে ব্যবসা করে, এটা জাস্ট দিয়ে বারো ভোল্টের ব্যাটারি।
দেখা যায় একবারে, মানে যারা ফুটপাত যারা ফুটপাতে ব্যবসা করতে চায় তারা আর কি এই মালটা ইউজ করে।
বাহ, খুব।
ব্যাটারি সব ব্যাটারির দাম হলো সাতশো পঞ্চাশ, পঁচাত্তর টাকা।
এই ব্যাটারিটার দাম কত? আর এই লাইটটার দাম কত? পঁচাত্তর টাকা। এ দিয়ে মোটামুটি কত ঘন্টা চালানো যাবে?
সর্বনিম্ন আপনার পাঁচ থেকে সাত ঘন্টা ব্যাকআপ দেবে সর্বনিম্ন আর কি।
পাঁচ থেকে সাত ঘন্টা চলবে। ওকে, তারপরে আমরা এলইডি লাইটে চলে যাই। এই এই লাইটগুলো কত?
এটা হলো আপনার কাছে চল্লিশ টাকা, আর এটা হলো আপনার বাইশ টাকা, আর এটা হলো পঞ্চান্ন টাকা, এটা বাইশ টাকা, এই যেটা বাইশ, আর এটাও পঞ্চান্ন টাকা।
চল্লিশ টাকা। ওকে, বাইশ টাকা, শুধু বাইশ টাকা। আচ্ছা, পঞ্চান্ন, এটা বাইশ। ওকে, এটা পঞ্চান্ন টাকা সার্কিটের না?
এটা হলো এসেপের সার্কিটের মাল। হুম।
ওকে, এবং যে নিবে খুলে দেখে নিবে। আর এই পাশে এগুলো কি?
তারপর আমাদের আমাদের নিজস্ব কিছু মাল আছে, আমাদের নিজস্ব মাল এটাগুলা।
মানে তানভীরের, তানভীর ইলেকট্রিকের নিজস্ব। আচ্ছা, এগুলো কি তানভীরের নাম লেখা আছে গায়ে?
প্রত্যেকটা মালের গায়ে আমাদের দোকানে নাম লেখা আছে, এই যে তানভীর ডেট সিরিয়াল সব আছে।
আমরা একটু দেখি একটা, এই যে লেখা আছে যে সব সিরিয়াল। আচ্ছা একটু দেখান আমাদের কত থেকে কত আপনাদের শুরু, ওয়াট কত থেকে শুরু?
একবার সহজভাবে দেখা দেয় ভাই। পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ ওয়াটের তো শুরু, একবার আমাদের তিরিশ।
স্যাম্পল আছে না? আচ্ছা আমরা ছোট থেকে শুরু করি। হ্যাঁ, কোনটা কত, পাইকারি রেট কত, গায়ে রেট কত আমাদের বলে দেন।
এই যে ফাইভ ওয়াট, এই যে ফাইভ ওয়াট হলো পঞ্চাশ টাকা, আর না পাইকারি রেট।
পঞ্চাশ টাকা পাইকারি রেট।
আর ফাইভ ওয়াট হলো সত্তর টাকা, বিক্রি হলো আপনার একশো নব্বই টাকা।
আচ্ছা ওকে,
তারপর আপনার পঁচাত্তর টাকা নাইন বারো ওয়াট, বিক্রি হলো আপনার দুশো বিশ টাকা।
বারো ওয়াট দুশো বিশ টাকা,
তারপরে আপনার আছে পনেরো ওয়াট, এটা হলো আশি টাকা, বিক্রি হলো আড়াইশো টাকা।
হ্যাঁ আশি টাকা, আড়াইশো টাকা,
বিশ ওয়াট আমাদের রেট নব্বই টাকা, বিক্রি হলো সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
তারপর আমাদের এই মালটা, এই মাল প্রত্যেকটা মাল হলো আট মাসের গ্যারান্টি।
এগুলো সব কতদিনের গ্যারান্টি? আট মাসের গ্যারান্টি।
আমরা দিই ছয় মাস, কাস্টমার যারা ওনাদের জন্য দুই মাস আমরা বাড়া দিই, যেন ওনাদের বিক্রি করতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ বাড়াই দেন আর কি। ওকে, মানে দোকানদার ভাইদের জন্য।
তার হ্যাঁ, তারপরে আমাদের পঞ্চাশ ওয়াট হলো দুইশো বিশ টাকা, আর এটা বিক্রি আছে আপনার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তিরিশ ওয়াট, এই যে তিরিশ ওয়াট মালটা, এটা হলো আপনার একশো তিরিশ টাকা, ওনার এটা এটা ওনার বিক্রি আছে হলো আপনার সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা। ওকে,
তারপরে আপনার হলো এসিডিসি, দুই ব্যাটারি আছে আর সিঙ্গেল ব্যাটারি আছে।
হ্যাঁ হুম আচ্ছা
সিঙ্গেল ব্যাটারি যেটা আমাদের, এই যেটা, এটা হলো দুইশো বিশ টাকা।
হুম দুশো বিশ টাকা।
আর হলো আপনার ডাবল ব্যাটারি, এটা হলো চারশো বিশ টাকা, চারশো বিশ, এই যে ডাবল ব্যাটারি।
হ্যাঁ কত? চারশো বিশ টাকা। ডাবল ব্যাটারি, দুটা ব্যাটারি দেওয়া আছে ভিতরে। ওকে ওকে, তারপরে
তারপরে আমাদের প্রত্যেকটা মাল আপনার কোয়ালিটি পূর্ণ মাল, ডাবল লকের মাল, তিরিশ ওয়াট এটা, এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ এটা কি বিশ ওয়াটের? তিরিশ ওয়াট। এগুলো কত করে? একশো তিরিশ।
তারপরে আপনার ডিউবির মাল, এটা হলো আমাদের বিশ ওয়াট, এটা হলো আপনার নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ নব্বই টাকা।
তারপর আমাদের এক বছরের মাল আছে, এই যে এটা ওসাকা বডির, এই যে এটা হলো আপনার একশো তিরিশ টাকা।
হ্যাঁ হুম একশো তিরিশ টাকা। এটা ভেতরটা একটু দেখাই দিই, এটা কিসের এটা?
সার্কিট মার্কেট সব মানে একশো একশো মাল, মানে বড় বড় কোম্পানির সাথে কম্পেয়ার করতে পারবে আমাদের মাল।
আচ্ছা, এবং ভিতরে কিন্তু সব কিছু লেখা আছে। ওকে ওকে, তারপরে
এটা বিদ্যুৎ সাশ্রয়ী খুব মানে উন্নত মাল। তারপর আমাদের যে পঁয়ত্রিশ ওয়াট,
পঁয়ত্রিশ ওয়াট, বিশাল। এগুলো কিন্তু ইসে লাগানো যাবে তাই না, শোরুম গুলাতে?
মানে হ্যাঁ এটা মানে অনেক আলো।
অনেক আলো, অনেক আলো। হ্যাঁ ওকে, আড়াইশো টাকা করে পাইকারি রেট কিন্তু এগুলো সব।
এটা রেট হলো আপনার আড়াইশো টাকা পাইকারি রেট। আবার নতুন একটা মাল আসছে আমাদের, এটা এই বছর আমরা এই যে এটা রিমোট আছে, এটা ডিজো, আবার আপনার মনে করেন সাউন্ড সিস্টেম, আপনি চাইলে ব্লুটুথের মাধ্যমে গান শুনতে পারবেন এটা দিয়ে, এটার ভিতরে।
হ্যাঁ রিমোট সহ। হুম এই এটার মধ্যেই। ওকে, আচ্ছা একটু দেখি এটার দাম কত?
এই এটা হলো আপনার হলো চারশো টাকা।
চারশো টাকা।
আপনি চাইলে আবার কালার চেঞ্জ করতে পারবেন, চাইলে আবার ডিম লাইটও করে রাখতে পারবেন এটা।
আচ্ছা, সবকিছু রিমোট দিয়েই করা যাবে।
হ্যাঁ, তারপর ডিজে লাইট আছে আমাদের একশো বিশ টাকা।
ওকে, হ্যাঁ ডিজেল একশো বিশ টাকা করে।
তারপর সেভেন কালার, একটা লাইটে সাতটা কালার দিবে, চাইলে আপনি আবার এক কালার করে রাখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এটা কত দাম?
এটা হলো আপনার শুধু আশি টাকা।
শুধু আশি টাকা। আচ্ছা, এটা কি রিমোট দিয়া?
তারপর আমাদের না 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 সুইচে আপনি অন অফ করলে হবে।
না, এটা ম্যানুয়ালি সুইচ অন অফে। ওকে,
তারপর আপনার ফ্যান লাইট আছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
তারপর আবার আমাদের তো যারা স্ক্রিনে বিক্রি করতে চায়, মানে স্ক্রিনে যারা ব্যবসা করতে চায় তাদের জন্য আছে যে স্ক্রিন আইটেম, আমাদের বডি মডি যা আছে সব আছে।
হ্যাঁ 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 মানে সব কাঁচামাল আছে।
তো আমাদের তো ভাই আইটেম তো অসংখ্য, মানে একটা আমাদের একটা বই থাকলে আপনার এ টু জেড সব আছে,
হ্যাঁ, আমরা বইটা একটু আগে দেখতেছিলাম, সবকিছু এটার মধ্যে দেওয়া আছে।
এ টু জেড মানে এ টু জেড সব আছে, মানে আপনার অন্য কোথাও যেতে হবে না, আমাদের কাছে এ টু জেড সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর আমাদের আর আর আমাদের অর্ডার অর্ডার করবেন আজ, মানে আজকে অর্ডার করবেন, আগামীকালকে মাল চলে যাবে আপনার এখানে।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা হলো গতকালকের,
ওকে, এগুলো সব কুরিয়ারে চলে যাবে।
হ্যাঁ খুলে যা কুরিয়ারে করে চলে যাবে।
আচ্ছা,
আর আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের যে আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো আছে, এগুলো সব আমাদের তানভীর ভাই দেখে সব।
স্ক্রিনে যে নাম্বারটা আমরা দেখতেছি,
এই যে দেখেন এক সিরিয়ালে, হ্যাঁ উনি সবার সাথে ডিল করে, আর উনি না থাকলে তো আমরা আছি।
আচ্ছা সব ওনার সামনে ফোনগুলো থাকে, উনি সবার সাথে ডিল করে, তাই তো? আচ্ছা, আর উনি না থাকলে আপনারা তো আছেন।
তো ভাই আপনারা আসবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের দোকান নাম হলো সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আট নম্বর gate, Tanvir electric।
Thanks for stay with Business B D.